মেগাস্টার শাকিব খানের বাবা মাকে আমি আগে কখনো এত বেশি খুশি হতে দেখিনি। গতকাল ছিল তার বড় ছেলে জয়ের জন্মদিন। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খানের বাবা এবং মা। দুজনকেই দেখলাম খুব বেশি হাসি খুশি। নাতিকে নিয়ে সবাই খুশিতে আত্মহারা। শাকিব খানের বাবাকে প্রথমবারের মতো আমি এত খুশি দেখলাম। সেখানে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস এবং শাকিব খান। আপনারা হয়তো অনেকেই জানেন না জয়ের জন্মদিনে শাকিব খান তাকে কি উপহার দিল। এই যে জয়ের জন্মদিনে মেগাস্টার শাকিব খান তার বড় ছেলেকে দুই লক্ষ টাকা নগদ উপহার দিলেন। এই যে টাকাটা দেখছেন, এটা শাকিব খান দিয়েছে তার বড় ছেলে জয়কে। এদিকে বুবলি ম্যাডাম রেগে মেগে অনেক কিছুই করতে চাচ্ছেন। তিনি শাকিব খানকে বারবার ফোন করে বলছেন, তুমি জন্মদিনে কেন গেলে? এ নিয়ে শাকিব খানের কোনো রিয়েকশন বা প্রতিক্রিয়া এখনো পর্যন্ত দেখা যায়নি। জন্মদিনে আরও আছে শাকিব খানের বোনের কাছ থেকে এবং তার দাদা দাদির কাছ থেকে কি কি উপহার পেল জয়, এ বিষয়ে বিস্তারিত জানতে আমি আরেকটি ভিডিও বানাবো। আপনারা সেই ভিডিও থেকে আপনারা বিস্তারিত জেনে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।